আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এখন আলোচনা করব আমাদের সবার প্রিয় কাজী নজরুল ইসলাম নিয়ে। কাজী নজরুল ইসলামের কথা মনে পড়লে বা আমাদের সামনে আসলে আমাদের কি মাথায় আসে? প্রথমে আমাদের মাথায় আসে কাজী নজরুল ইসলাম একজন বিদ্রোহী কবি এবং আমাদের বাংলাদেশের জাতীয় কবি। তাকে বিদ্রোহী কেন বলা হয়? যেহেতু তার যে রচনাগুলো আছে, তার অগ্নিবীণা বলো, দুর্দিনের যাত্রী বলো, চক্রবাক বলো, যাই বলো না কেন, তার কাব্যগ্রন্থ বা উপন্যাস থেকে শুরু করে প্রবন্ধ সবগুলোতে কিন্তু তার লেখাগুলোর মধ্যে একটা বিদ্রোহী এবং সংস্কারমূলক বা প্রতিবাদী একটা চেতনা কি পাওয়া যায়, উপলব্ধি করা যায়। সেজন্য কিন্তু তাকে কি বলা হয়? বিদ্রোহী কবি বলা হয়। এবং এই বিদ্রোহী কবিটা বেশি তার ক্ষেত্রে প্রভাব ফেলে বা বেশি বেশি সুখ্যাতি লাভ করে যখন তার অগ্নিবীণায় সংকলিত যে তার বিদ্রোহী কবিতা আছে, বলবীর বল উন্নত মমশির যে কবিতা আছে, এটি প্রকাশ পায়। তারপর হচ্ছে উনি আমাদের বাংলাদেশের জাতীয় কবি। বাংলাদেশের জাতীয় কবি তাকে উনিশশো বাহাত্তর সালে উনিশশো বাহাত্তর সালে চব্বিশে মে কিন্তু তাকে বাংলাদেশের জাতীয় কবি কী করা হয়, ঘোষণা করা হয়। এবং তাকে চব্বিশে মে কিন্তু ওখান থেকে বা ভারত থেকে ভারত সরকারের অনুমতি নিয়ে বাংলাদেশে কি আনা হয়। আমরা এখন নজরুলের সম্পূর্ণ জীবন পরিচিতি নিয়ে জানার চেষ্টা করব। মূলত আমার পথ প্রবন্ধের মধ্যে যে লেখক পরিচিতি আছে লেখক পরিচিতিটা আছে ওই লেখক পরিচিতিটি পড়ে পড়ে আমরা ব্যাখ্যা করার চেষ্টা করব। তাহলে কাজী নজরুল ইসলাম বাংলাদেশের জাতীয় কবি। অবশ্যই কাজী নজরুল ইসলাম হচ্ছে বাংলাদেশের জাতীয় কবি। এবং তাকে জাতীয় কবি কখন ঘোষণা করা হয়? উনিশশো বাহাত্তর সালের চব্বিশে মে, আমাদের স্বাধীনতার এক বছর পর। তিনি ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে আঠারোশত নিরানব্বই খ্রিস্টাব্দের পঁচিশে মে এগারোই জ্যৈষ্ঠ তেরোশো ছয় খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তাহলে তার দেশ কোথায়? তিনি জন্মগ্রহণ করা হচ্ছে ভারতের বর্ধমান জেলায়। তার জেলার নাম কি? তার জেলার নাম হচ্ছে বর্ধমান জেলা এবং পশ্চিমবঙ্গ। তারপর হচ্ছে আসানসোল মহকুমার। তাহলে তার মহকুমার নাম কি? তিনি কোন মহকুমারে কি করেন, মহকুমায় জন্মগ্রহণ করেন? তিনি হচ্ছে আসানসোল মহকুমায় জন্মগ্রহণ করেন এবং তার গ্রামের নাম ছিল চুরুলিয়া। তার গ্রামের নাম ছিল চুরুলিয়া এবং সনটা ছিল আঠারোশত নিরানব্বই। তাহলে আমরা জানি বঙ্গবন্ধু জন্মগ্রহণ করেন হচ্ছে উনিশশো বিশ সালে। তাহলে বঙ্গবন্ধুর কিন্তু একুশ বছর আগে কে জন্ম কে জন্মগ্রহণ করেন? নজরুল জন্মগ্রহণ করেন। এবং মাস হচ্ছে মাস এবং বার হচ্ছে পঁচিশে মে। এবং যদি বাংলা হিসেবে বলি, অর্থাৎ যদি আমরা বাংলা হিসেবে বলি তখন হবে তেরোশো ছয়। তোমরা একটা বিষয় খেয়াল রাখবে, সেটা হচ্ছে যে ইংরেজি সনটা থাকে আমাদের, ওই ইংরেজি সন থেকে কিন্তু পাঁচশত তিরানব্বই বাদ দিলে, ইংরেজি সন থেকে কিন্তু পাঁচশত তিরানব্বই বিয়োগ করলে কিন্তু বাংলা সনটা পাওয়া যায়। যদি আঠারোশত নিরানব্বই থেকে পাঁচশত তিরানব্বই বিয়োগ করো তখন কিন্তু তেরোশো ছয়, যেটি বাংলা বাংলায় কার জন্মদিন, জন্মসন, নজরুল জন্মসন, সেটি কিন্তু পাবে। তারপর হচ্ছে আমরা জানি নজরুলের মৃত্যু হচ্ছে উনিশশো ছিয়াত্তর সালে। ওই উনিশশো ছিয়াত্তর থেকে কিন্তু যদি পাঁচশত তিরানব্বই বিয়োগ করো তখন কিন্তু আঠারোশত তিরাশি, যেটা মৃত্যু সন, এটা কিন্তু পাবে। তাহলে তিনি কোন সনে জন্মগ্রহণ করেন? আঠারোশত নিরানব্বই সনে জন্মগ্রহণ করেন এবং পঁচিশে মে, বাংলায় হচ্ছে এগারোই জ্যৈষ্ঠ তেরোশো ছয়। তারপর হচ্ছে তার বাবার নাম ছিলেন কাজী ফকির। তার বাবার নাম হচ্ছেন কাজী ফকির আহমদ। কাজী ফকির আহমদ ছিলেন একজন মসজিদের ইমাম এবং মাজারের হাজি পালোয়ান নামক একজন পীরের কি ছিলেন, মাজারের সেবক ছিলেন। তারপর তার দাদার নাম ছিলেন আহসানুল্লাহ। তার দাদার নাম ছিলেন আহসানুল্লাহ এবং নজরুলের মায়ের নাম হচ্ছে জাহেদা খাতুন। তোমরা মনে রাখবে জাহেদা খাতুন কিন্তু ফকির আহমদের, কাজী ফকির আহমদের দ্বিতীয় বউ, অর্থাৎ নজরুল কিন্তু একজন বড় মাও ছিলেন। অর্থাৎ নজরুলের বাবার দুইজন বউ এবং দ্বিতীয় বউয়ের ছেলে হচ্ছে নজরুল এবং নজরুল হচ্ছে ষষ্ঠ সন্তান। নজরুল হচ্ছে ষষ্ঠ সন্তান। এখানে একটা বিষয় মনে রাখবে, আমাদের বঙ্গবন্ধু হচ্ছে পরিবারের তৃতীয় সন্তান, আর রবীন্দ্রনাথ হচ্ছেন পরিবারের চোদ্দতম সন্তান, আর নজরুল হচ্ছেন পরিবারের ষষ্ঠতম সন্তান। এটা মনে রাখবে। এখানে আরেকটা বিষয় মনে রাখবে, আমাদের যে সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি হিসাব করা হয় বা দু হাজার সাত সালে বিবিসি বাংলা যে সর্বকালের শ্রেষ্ঠ বাঙালির তালিকা প্রকাশ করে, ওখানে কিন্তু প্রথম স্থানে থাকে হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারপরে দ্বিতীয় স্থানে হচ্ছে রবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং তৃতীয় স্থানে কিন্তু নজরুল নাম উঠে আসে। তৃতীয় স্থানে কিন্তু নজরুলের নাম উঠে আসে সর্বকালের শ্রেষ্ঠ বাঙালির তালিকায়। তারপর হচ্ছে সত্য প্রকাশের দুরন্ত সাহস নিয়ে নজরুল আমৃত্যু সকল অন্যায় ও শোষণের বিরুদ্ধে ছিলেন সোচ্চার ও প্রতিবাদী। অবশ্যই এজন্য বাংলা সাহিত্যের বিদ্রোহী কবি হিসেবে তিনি সমধিক পরিচিত। এখানে তার বিদ্রোহী কবি যেটা আছে সেটা হচ্ছে তার উপাধি, বিদ্রোহী কবিটা হচ্ছে তার উপাধি এবং তার আরেকটি উপাধি হচ্ছে তিনি বাংলাদেশের জাতীয় কবি। তবে আমরা এখন জানবো তার কিন্তু আরও কিছু ডাকনাম এবং তারও তার অন্য কিছু ছদ্মনাম ছিল। তার ডাকনাম কি কি ছিল? তার ডাকনাম ছিল দুখু মিয়া, এটা হচ্ছে সবচেয়ে পরিচিত। তার ডাকনাম ছিল দুখু মিয়া, এটি হচ্ছে সবচেয়ে পরিচিত। তারপর ছিল নুরু, যিনি যে পত্র তিনি যে পত্র লিখতেন, এই পত্রের মধ্যে কিন্তু নুরু এই ডাকনামটা লিখতেন। তারপর হচ্ছে নজর আলী এবং বেঙ্গাচি, এগুলো কিন্তু তার ডাকনাম ছিল, এগুলো মানুষ তাকে এই নামে ডাকতো। আর কিছু ছিল ছদ্মনাম, যেগুলো তিনি তার নাম লুকানোর জন্য বা পত্রপত্রিকা, যেহেতু তিনি বিদ্রোহী কবিতা লিখতেন এবং তার নাম চুপানোর জন্য কিন্তু বা লুকানোর জন্য কিছু নাম ব্যবহার করতেন, এগুলোকে বলা হয় ছদ্মনাম। যেমন এর মধ্যে একটা হচ্ছে ধূমকেতু। ধূমকেতু হচ্ছে তার একটি খুব বা বহুল পরিচিত বহুল পরিচিত কিন্তু একটা তার কি নাম, ছদ্মনাম। এটি কিন্তু ধূমকেতু নামে তার একটু পত্রিকাই ছিল এবং তার বিভিন্ন লেখাও কিন্তু ধূমকেতু নামে। তারপর হচ্ছে বুলবুল এবং রূপকার, এগুলো ছিল তার ছদ্মনাম। এবং তোমরা মনে রাখবে নজরুল কিন্তু দুটি পত্রিকার সম্পাদনা করেন, একটি হচ্ছে ধূমকেতু আর একটা হচ্ছে লাঙ্গল। বলা হচ্ছে তিনি যেমন বিদ্রোহী কবি হিসেবে পরিচিত ছিলেন, ঠিক তেমনি আবার একই সঙ্গে কোমল দরদি মন নিয়ে ব্যতীত বঞ্চিত মানুষের পাশে থেকেছেন তিনি। তিনি রাজনৈতিকভাবে এবং তার লেখালেখির মাধ্যমে কিন্তু ব্যতীত বঞ্চিত মানুষের মধ্যে পাশে থেকেছেন, সেজন্য তাকে দ্রোহ ও প্রেমের কি বলা হয়, কবি বলা হয়। আমরা তার যে বিদ্রোহী কবিতা আছে, এই বিদ্রোহী কবিতার মধ্যে কিন্তু ব্যতীত বা বঞ্চিত মানুষ নিয়ে লেখা দেখতে পাই। যেমন নাকি তিনি লেখেন, আমি বঞ্চিত ব্যথা পথবাসী চির গৃহহারব যত পথিকের, আমি অবমানিতের মর্মবেদনা বীজজ্বালা লঞ্চিত বুকে গতিফের। এটি কিন্তু তার নিজেকে কিন্তু তিনি অভিমানিত এবং নিজেকে লাঞ্ছিত বলে কি করেছেন, ওদের সহমর্মিতা করেছেন যারা আসলে লাঞ্ছিত এবং যারা আসলে কোমল এবং দরদি কে আছে মানুষ আছেন, তাদের কিন্তু তাদের সাথে কিন্তু সহমর্মিতা কি করেছেন, প্রকাশ করেছেন। তারপর তিনি যেমন বিদ্রোহী ছিলেন, যেমন কোমল দরদি বা মানব দরদি ছিলেন, ঠিক তেমনি তার মধ্যে আমরা প্রেমও দেখতে পাই। যেমন তিনি বলতেছেন, আমি গোপন প্রিয়ার চকিত চাহিনী চল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুড়ির কনকন। তাহলে আমরা নজরুলকে কি বলতে পারি? আমরা নজরুলকে বলতে পারি একজন বিদ্রোহী এবং একজন প্রেমিক কবি, একজন সমাজ সচেতন কবি, একজন প্রতিবাদী কবি, একজন সংস্কারবাদী কবি। তারপর বলা হচ্ছে এক হাতে বাঁশি আর এক হাতে রণতুর্য নিয়ে আবির্ভূত হয়েছিলেন। যাই বলছিলাম, এক হাতে বাঁশি, এখানে বাঁশি বলতে বাঁশির শুধু শাব্দিক অর্থটা নয়, এখানে বাঁশি বলতে তার প্রেমকে বোঝানো হয়েছে, বাঁশি বলতে তার প্রেমকে বোঝানো হয়েছে। এবং রণতুর্য বলতে এখানে শুধু রণতুর্য কি নয়, যুদ্ধাঙ্গের তুর্য, যুদ্ধাঙ্গনের তুর্য কি নয়, মুখ্য নয়, এখানে রণতুর্য বলতে তার বিদ্রোহী মনোভাবটা কি করা হয়েছে, প্রকাশ করা হয়েছে। তাহলে বলা হচ্ছে এক হাতে বাঁশি আর এক হাতে রণতুর্য নিয়ে তিনি আবির্ভূত হয়েছিলেন। আর এসে প্রচলিত শিল্পধারাসমূহকে পাল্টে দিয়ে নতুন ও নতুন নতুন শব্দে বাংলা সাহিত্য ও সঙ্গীতকে করেছেন সমৃদ্ধতর। এক্স্যাক্টলি, তিনি কিন্তু যে আমাদের বাংলা ভাষার প্রচলিত ধারা চলে আসছিল তার মধ্যে কিন্তু তা কিন্তু তিনি ভেঙে দেওয়ার চেষ্টা করেছেন। তিনি নতুন রূপে নিজের মতো করে কিন্তু বাংলা সাহিত্য গড়ে তোলার চেষ্টা করেছেন। আমরা দেখতে পাই যে আগেকার তার আগেকার যে সাহিত্যগুলো ছিল সেগুলোর মধ্যে সংস্কৃত এবং বাংলার কি ছিল, প্রাধান্য ছিল, কিন্তু আমরা নজরুল থেকে দেখতে পাই কিন্তু এখানে উর্দু শব্দের কি কি করা হয়, অনুপ্রবেশ করা হয়। তারপরে ফার্সি এবং আরবি শব্দের কিন্তু অনেক অনুপ্রবেশ করা হয়, যেটা কিন্তু নতুন একটি ধারা যেটি নজরুল মাধ্যমে কি করা হয়, উন্মোচিত হয়। দরিদ্র পরিবারে জন্ম নেওয়া নজরুলের কর্মজীবন ছিল অত্যন্ত বৈচিত্র্যময়। দরিদ্র পরিবারে জন্ম নেওয়া নজরুলের কর্ম কর্মজীবন ছিল অত্যন্ত বৈচিত্র্যময়। এক্স্যাক্টলি, আমরা জানি নজরুল একটি খুব দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন এবং তার আট বা নয় বছর বয়সে কিন্তু তার বাবার মৃত্যু হলে তাকে কিন্তু বিভিন্ন জায়গায় জায়গায় চাকরি করতে হয়, মক্তবে চাকরি করতে হয়, রেলওয়েতে চাকরি করতে হয়, তারপরে পাচনকারী বা খানসামা হিসেবে চাকরি করতে হয়, তারপরে সৈনিক হিসেবে কিন্তু চাকরি করতে হয়। তার কিন্তু জীবনটা ছিল অনেক সংগ্রামের। মসজিদের ইমামতি, লেটুর দলে যোগদান, উনিশশো সতেরো খ্রিস্টাব্দে সেনাবাহিনীর বাঙালি পল্টনে যোগদান, সাম্যবাদী ধারার রাজনীতি পত্রিকা সম্পাদনা কিংবা চলচ্চিত্রের সঙ্গে যুক্ত হওয়া সহ বিচিত্র অভিজ্ঞতায় তার জীবন ছিল পূর্ণ। এখানে বাঙালি পল্টন, আমরা পল্টন শব্দটা শোনাচ্ছি কিন্তু এর অর্থ বুঝি না। পল্টন অর্থ হচ্ছে সৈন্যদল। অর্থাৎ তিনি উনিশশো সতেরো সালে কিন্তু যখন আমাদের এই বিশ্বে কিন্তু প্রথম বিশ্বযুদ্ধ চলছিল, এই বিশ্বযুদ্ধের জন্য কিন্তু ব্রিটিশ সরকার এই বিশ্বযুদ্ধে অংশগ্রহণের জন্য অংশগ্রহণ অংশগ্রহণ করার জন্য কিন্তু ভারত থেকে জনবল নিচ্ছিল। এখানে কিন্তু নজরুলও অংশগ্রহণ করে। উনিশশো সতেরো সালে সে মাধ্যমিকের প্রিটেস্ট না দিয়ে কিন্তু সেনাবাহিনীতে কি দেয়, যোগ দেয় এবং প্রথমে উইলিয়াম ফুট দুর্গে তিনি কি করেন, প্রশিক্ষণ গ্রহণ করেন। তারপরে কিন্তু করাচিতে গিয়ে তিনি তার কর্মজীবন কি করেন, চালিয়ে যান। এখানে তার যে সেক্টর ছিল সেটা ছিল উনি উনপঞ্চাশ নং বাঙালি উনপঞ্চাশ নং নম্বর বাঙালি পল্টনে কিন্তু তিনি যোগদান করেন এবং সৈনিক হিসেবে যোগদান করেন। পরে কিন্তু তিনি হাবিলদার হাবিলদার পদেও কিন্তু পদেও কিন্তু কি হন, উন্নীত করেন। এখানে এই লাইনে কিন্তু তার যে সামগ্রিক যে জীবন আছে তা কিন্তু ফুটে তুলে ধরা হয়েছে। আমি যদি একটু সাজিয়ে বলতে চাই তার জীবনটা কেমন ছিল, উনি যেহেতু উনি আঠারোশো নিরানব্বই সালে কী করেন, জন্মগ্রহণ করেন।
এবং আঠারোশো নিরানব্বই সালে জন্মগ্রহণ করেন। তারপরে কিন্তু তার একটা কি যায়, বাল্যকাল যায়। ওই বাল্যকালের মধ্যে উনিশশো আট সাল পর্যন্ত কিন্তু তিনি মক্তবে পড়াশোনা করেন। উনিশশো আট সাল পর্যন্ত মক্তবে পড়াশোনা করেন। তারপর কিন্তু তার বাবার মৃত্যু হলে, তার বাবা কাজী ফকির আহমদের মৃত্যু হলে কিন্তু উনিশশো দশ সালে তিনি মক্তবে চাকরি নেন। তিনি যে মক্তবে মক্তব থেকে পাশ করেছেন ওই মক্তবে চাকরি করেন এবং বিভিন্ন এবং তিনি একটা যে হাজি ফালুয়ান নামে একজন মাজারের কি ছিলেন, সেবক ছিলেন এবং ওখানে কি দিতেন, আজান দিতেন। পরে কিন্তু তিনি মক্তব এবং এই সেবকগিরি ছেড়ে কিন্তু তার লোকশিল্পের প্রতি যে আগ্রহ ছিল, তার গানের প্রতি যে আগ্রহ ছিল, সেজন্য কিন্তু তিনি লেটু গানে যোগদান যোগদান করেন এবং এই লেটু গানে তার শিক্ষক ছিলেন তার তার স্বীয় চাচা বজল করিম। বজলে করিম কিন্তু কাজী বজলে করিম কিন্তু তার কি ছিলেন, উস্তাদ ছিলেন এবং ওই লেটু গানের চুরুলিয়ার মধ্যে লেটু গানের উস্তাদ হিসেবে কিন্তু তিনি খুবই প্রচলিত ছিলেন। তিনি লেটু গানের জন্য অনেক কি লেখেন, গান লেখেন এবং তিনি এই লেটু গানকে কিন্তু খুবই নিজের করে নিয়েছিলেন। তারপর হচ্ছে তিনি আবার লেটু গান ছেড়ে কিন্তু আবার শিক্ষা জীবনে ফিরে আসেন। সেটা হচ্ছে উনিশশো দশ সালে তিনি আবার একাডেমিকে ফিরে আসেন। উনিশশো আট সালে তিনি কিন্তু মক্তবে চাকরি নেন, তারপর লেটু গানে যোগ দেন, তারপর আবার কিন্তু একাডেমিকে কি আসেন, ফিরে আসেন উনিশশো দশ সালে। এবং তিনি প্রথমে রানীগঞ্জের মাতরুন স্কুলে কি করেন, লেখাপড়া, একটা হচ্ছে উচ্চ ইংরেজি স্কুল ছিল, এখানে পড়ালেখা করেন। তারপরে কিন্তু আবার তিনি কিন্তু সিয়ারপুর সিয়ারসোল রাজ স্কুলে কিন্তু কি করেন, লেখাপড়া করেন। সিয়ারসোল রাজ স্কুলেও কিন্তু লেখাপড়া করেন এবং ওখানে তিনি লেখাপড়া করেন হচ্ছে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত। তারপরে কিন্তু আবার তার জীবনের তাগিদে বা জীবন চালানোর তাগিদে কিন্তু এই বাল্য বয়সে বা এই কিশোরকালে কিন্তু তাকে আবার তার কাজের জন্য চলে যেতে হয়। তারপর তিনি রেলওয়েতে রেলওয়ের একজন ইংরেজি বা খ্রিস্টান রেলওয়ে গার্ডের কিন্তু একজন খানসামা বা একজন খাবার পরিচারক হিসেবে তিনি কাজ করেন। তারপর হচ্ছে রুটি এবং চায়ের দোকানে কাজ করেন এবং ওই রুটি এবং চায়ের দোকানে যখন সে কাজ করতেন তখন কিন্তু রফিজুল্লাহ নামক একজন দারোগার সাথে তার দেখা হয়। রফিজুল্লাহ নামক একজন দারোগার সাথে দেখা হয়। তারপর ওই দারোগা কিন্তু তার মধ্যে যে কবি প্রতিভা বা গানের প্রতিভা ছিল, ওই প্রতিভা দেখতে পেয়ে তাকে কিন্তু আবার ত্রিশালের দরিরামপুরের স্কুলে সপ্তম শ্রেণী ভর্তি করে দেন এবং তিনি ওখানে খুব ঐতিহ্যের সহিত বা খুব সাফল্যের সহিত কিন্তু তিনি এখানে পড়ালেখা করেন এবং মাধ্যমিকের ফ্রি টেস্ট পর্যন্ত কিন্তু তিনি এখানে লেখাপড়ার সুযোগ পান। মাধ্যমিকের ফ্রি টেস্ট পরীক্ষার আগে কিন্তু তিনি বিশ্বযুদ্ধ আসলে তিনি সেনাবাহিনীতে যোগ দেন এবং সেনাবাহিনীর যোগ দিয়ে ওখানে প্রায় দুই তিন বছর কি করেন, প্রায় আড়াই বছর চাকরি করেন। তারপর কিন্তু উনিশশো বিশ সালে যখন বাঙালি পল্টন ভেঙে দেওয়া হয়, বিশ্বযুদ্ধ আমরা জানি বিশ্বযুদ্ধ চলছিল, প্রায় এক বা দুই বছর এরকম বিশ্বযুদ্ধের পরিস্থিতিটা ছিল, প্রথম বিশ্বযুদ্ধ। এই বিশ্বযুদ্ধ শেষ হলে কিন্তু তিনি আবার বাঙালি পল্টন ভেঙে দেয় এবং তিনি আবার কলকাতায় ফিরে আসেন এবং কলকাতায় মুসলিম বঙ্গীয় সাহিত্য যে ছিল, মুসলিম বঙ্গীয় সাহিত্য সমিতি যে ছিল, ওই ওখানের অফিসে কিন্তু মুজাফফর আহমদের সাথে কি ছিলেন, যুক্ত ছিলেন। আমরা জানি মুজাফফর আহমদ ছিলেন একজন খুবই সমাজ সচেতন ব্যক্তি এবং তিনি কি করতেন, বিভিন্ন সম্পাদক, বিভিন্ন পত্রপত্রিকায় কাজ করতেন এবং তিনি একজন খুবই একটি প্রমিনেন্ট একজন কি ছিলেন, রাজনীতিবিদ ছিলেন। তিনি সাম্য বা সমাজতান্ত্রিক রাজনীতি করতেন বা সাম্যবাদী রাজনীতি করতেন, যার ফলে বঙ্গবন্ধুর মধ্যেও, যার ফলে নজরুলের মধ্যেও কিন্তু এই সমাজতান্ত্রিক বা সাম্যবাদী রাজনীতি কি হয়, একটু প্রভাব ফেলে। সেজন্য কিন্তু তিনি যখন বিশ্বযুদ্ধ চলছিল তখন কিন্তু ওই যে তুরস্কের মধ্যে সালতানাত ছিল এবং এ ভারতের মধ্যে অসহযোগ আন্দোলন চলছিল মহাত্মা গান্ধীর মহাত্মা গান্ধীর আন্ডারে। তারপর হচ্ছে মৌলানা মোহাম্মদ আলী এবং শওকত আলীর শওকত আলীর আন্ডারে কিন্তু খেলাফত আন্দোলন চলছিল। কিন্তু নজরুল এসবের বিরুদ্ধে ছিলেন, কারণ তিনি মনে করতেন কামাল পাশাই, অর্থাৎ তুরস্কের যে ধর্মনিরপেক্ষ রাজনীতির দিকে যাচ্ছিলেন কামাল পাশা, তিনি কিন্তু কামাল পাশাকে কি করতেন, কামাল পাশাকেই তার অগ্রজ হিসেবে কি করতেন, মনে করতেন এবং তিনি কামাল পাশার রাজনীতিকে পছন্দ করতেন। ফলে তিনি কামাল পাশার রাজনীতিকে সমর্থন জানিয়ে লিখেছেন এবং তার জন্য কিন্তু বিভিন্ন বক্তব্য, সেমিনারে বক্তব্য দিয়েছেন। তাহলে এই ছিল তার কি জীবন, সেনা থেকে তারপর হচ্ছে পত্রপত্রিকা লেখালেখি, তারপর কিন্তু তার বিদ্রোহী কবিতা প্রকাশিত হয়, তারপর তিনি জেল কাটেন। আনন্দময়ীর আগমনে একটি তার লেখা ছিল, ওই আনন্দময়ীর আগমনে লেখার জন্য কিন্তু তাকে এক বছর সশ্রম কারাদণ্ড ভুক্ত হয়, সেটা হচ্ছে প্রেসিডেন্সি প্রেসিডেন্টি প্রেসিডেন্সি জেলখানায়। তারপর কিন্তু ওই জেলখানায় বন্দী থাকা অবস্থায় কিন্তু তার লেখক সুখ্যাতি এবং রাজবন্দির জবানবন্দি নামে একটি লেখা লেখেন। এটি কি হয়ে যায়, সবার মধ্যে সমাদৃত হয় এবং তাকে উদ্দেশ্য করে বা তাকে উৎসর্গ করেন তখনকার সবচেয়ে বা বিশ্ব পরিচিত লেখক আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তার বসন্ত কবিতা, বসন্ত বইটি কিন্তু নজরুলকে কি করেন, নজরুলকে উৎসর্গ করেন এবং এই নজরুল নজরুল এটি শুনে তার বন্দি অবস্থায় কিন্তু আজ সৃষ্টি সুখের উল্লাস হয়ে উল্লাসী বলে একটি বইও কিন্তু লিখেন, একটি রচনাও কিন্তু লিখেন। তারপর হচ্ছে তার জীবন সম্পাদনা, চলচ্চিত্র, সুরকার, গীতিকার ইত্যাদি হিসেবে চলতে থাকে। তারপর কিন্তু উনিশশো বিয়াল্লিশ সালে এসে উনিশশো বিয়াল্লিশ সালে এসে অর্থাৎ তার তেতাল্লিশ বছর বয়সে উনিশশো বিয়াল্লিশ সালে এসে তার তেতাল্লিশ বছর বয়সে কিন্তু তিনি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন এবং এরপর থেকে কিন্তু তার যে সাহিত্যকর্ম আছে এই সাহিত্যকর্ম কিন্তু কি হয়ে যায়, স্থগিত হয়ে যায় এবং এর পর থেকে কিন্তু উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত কিন্তু তিনি নির্বাক এবং মানসিক বিকারগ্রস্ত হিসেবে জীবনযাপন করেন। পরে কিন্তু উনিশশো ছিয়াত্তর সালে এসে তিনি কি করেন, মৃত্যুবরণ করেন। তাহলে আমরা আবার কি কিসে ফিরে যাই, বইয়ে ফিরে যাই। তাহলে বঙ্গবন্ধু নজরুল কোন ধারার রাজনীতি করতেন? রাজনীতিতে বিশ্বাসী ছিলেন। তিনি ছিলেন সাম্যবাদী বা সমাজতান্ত্রিক রাজনীতি বিশ্বাসী ছিলেন, যদিও তিনি ওই সমাজতান্ত্রিক রাজনীতির কি ছিলেন না, একজন সদস্য ছিলেন না, সক্রিয় সদস্য ছিলেন না। তিনি কংগ্রেসের হয়ে কি করতেছিলেন চেয়েছিলেন, তিনি কংগ্রেসের হয়ে কি করতে চেয়েছিলেন, নির্বাচন করতেছিলেন করতে চেয়েছিলেন, কিন্তু কংগ্রেস তাকে সাড়া দেয়নি। ফলে তিনি একাই কিন্তু বা একাই তিনি রাজনীতিতে নামেন এবং যদিও তার রাজনীতির যে কিটা আছে, রাজনীতির যে জীবনটা আছে সেটি তেমন সাফল্যমণ্ডিত নয়। মাত্র তেতাল্লিশ বছর বয়সে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয় এই ঋদ্ধ ও সম্ভাবনার জীবন আমৃত্যু নির্বাক হয়ে যায়। ঋদ্ধ অর্থ হচ্ছে সমৃদ্ধ, ঋদ্ধ অর্থ হচ্ছে সমৃদ্ধ। তাহলে তিনি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন, যার ফলে তিনি কি হয়ে যায়, নির্বাক হয়ে যায়, অর্থাৎ তিনি কথা বলতে পারতেন না এবং পরে পরে কিন্তু মানসিক ভারসাম্যহীন হয়ে যায়। তার রোগটা ছিল পিক্স ডিজিজ, তার রোগটা ছিল পিক্স ডিজিজ, যেটি মূলত নিউরনের নিউরন গঠিত সমস্যা বলা হয়। তারপর হচ্ছে বাংলাদেশ স্বাধীন হলে নাগরিকত্ব এবং জাতীয় কবির মর্যাদা দিয়ে অসুস্থ নজরুলকে সসম্মানে এদেশে বরণ করে নেওয়া হয়। এর কিছুকাল পরে কবির মৃত্যু হলে ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদের পাশে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় সমাধিস্থ করা হয়। তাহলে বঙ্গ নজরুলকে কোথায় সমাধিস্থ করা হয়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশেই কিন্তু তাকে কি করা হয়, সমাধিস্থ করা হয়। এবং আমরা জানি নজরুল কিন্তু তিনটি দেশের কি ছিলেন, তিনটি দেশের নাগরিকত্ব ছিলেন। একটা হচ্ছে ব্রিটিশ ভারতীয়, অর্থাৎ ভারত স্বাধীন হওয়ার আগে যে ব্রিটিশ ভারত ছিল ওই ব্রিটিশ ভারতীয় কিন্তু তিনি কি ছিলেন, উনিশশো সাতচল্লিশ পর্যন্ত ব্রিটিশ ভারতীয় তার নাগরিকত্ব ছিল। তারপর উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো বাহাত্তর পর্যন্ত কিন্তু তিনি শুধু ভারতীয় নাগরিক ছিলেন। তারপরে কিন্তু উনিশশো বাহাত্তর থেকে ছিয়াত্তর সাল পর্যন্ত কিন্তু তিনি কি ছিলেন, বাংলাদেশি নাগরিক ছিলেন। অর্থাৎ তার তিনটি নাগরিকত্ব ছিল। কবি হলেও সাহিত্যের অন্যান্য শাখাও তিনি বিচরণ করেছেন। এখন হচ্ছে তার সাহিত্যকর্মের কথা। আমরা জানি নজরুল পরিচিত হচ্ছে কবি হিসেবে এবং বিশেষ করে বিদ্রোহী কবি হিসেবে, কিন্তু তার সরি তাহলে নজরুল ছিলেন বিদ্রোহী কবি হিসেবে কি পরিচিত, তবে কিন্তু তিনি কবি কাব্যলিখনের সাথে সাথে কিন্তু তিনি একজন ঔপন্যাসিক, একজন খুবই প্রমিনেন্ট প্রাবন্ধিক এবং একজন একজন হচ্ছে গায়ক, একজন হচ্ছে সুরকার, গীতিকার এবং একজন হচ্ছে আখ্যান লেখক। এবং তিনি কিন্তু সাহিত্যের প্রায় প্রতিটি শাখায় কিন্তু তিনি বিচরণ করেছেন। আমরা যা তার সাহিত্যকর্ম পড়লে দেখতে পাই। এখানে তার রচিত উপন্যাসের আমরা জানি তার রচিত উপন্যাস হচ্ছে তিনটি। একটি হচ্ছে বাঁধনহারা, মৃত্যুক্ষুধা ও কুহেলিকা। তার তিনটি কি উপন্যাস? তার তিনটি উপন্যাস। একটি হচ্ছে বাঁধনহারা। বাঁধনহারা এটি হচ্ছে একটি পত্র উপন্যাস, এটি তার প্রথম উপন্যাস, এটি হচ্ছে পত্র উপন্যাস এবং প্রথম উপন্যাস। তারপর হচ্ছে মৃত্যুক্ষুধা। মৃত্যুক্ষুধা এটি হচ্ছে একটি সামাজিক উপন্যাস। তারপর হচ্ছে কুহেলিকা। কুহেলিকা এটি হচ্ছে একটি রাজনৈতিক উপন্যাস। তাহলে তার তার উপন্যাস কতটি? তার উপন্যাস তিনটি। একটি হচ্ছে বাঁধনহারা, তারপর হচ্ছে কুহেলিকা, তারপর হচ্ছে মৃত্যুক্ষুধা। এগুলো কিভাবে মনে রাখবা? এগুলো মনে রাখবে এভাবে, বাকু মৃত্যু উপন্যাস। একটা বাক্য মনে রাখবা, বাকু মৃত্যু উপন্যাস, বাকু মৃত্যু উপন্যাস। বাকু দিয়ে দে, বাকু দিয়ে রে, বাকু দিয়ে হচ্ছে, বা দিয়ে হচ্ছে বাঁধনহারা, কু দিয়ে কুহেলিকা, আর মৃত্যু দিয়ে কি মৃত্যুক্ষুধা। এই তিনটি কিন্তু তার উপন্যাস। এটি এভাবে মনে রাখবে, বাকু মৃত্যু উপন্যাস, এটি হচ্ছে তার তিনটি উপন্যাস। তারপর হচ্ছে এবং গল্পগ্রন্থের মধ্যে বেতার দান, রিক্তের বেদন, শিউলিমালা বিশেষভাবে উল্লেখযোগ্য। এবং তার গল্পগ্রন্থের মধ্যে কি কি উল্লেখযোগ্য? একটা হচ্ছে বেতার দান, রিক্তের বেদন, শিউলিমালা। এগুলো কিভাবে মনে রাখবে? সেটা হচ্ছে একজন মেয়ে শিউলি, তার হচ্ছে তার স্বামীর বিয়োগ হয়েছে, অর্থাৎ রিক্ত হয়ে গেছে। তাহলে এবার মনে রাখবা, শিউলির রিক্ততার বেতার গল্প, শিউলির রিক্ততার বেতার গল্প, শিউলির রিক্ততার বেতার গল্প। শিউলি দিয়ে শিউলিমালা, রিক্ততা দিয়ে রিক্ততার দিয়ে রিক্ততা রিক্তের বেদন, তারপরে বেতার দিয়ে বেতার দান, তারপরে গল্প দিয়ে, এগুলো হচ্ছে গল্পগ্রন্থ। তাহলে শিউলির রিক্ততার বেতার গল্প, শিউলিমালা, রিক্তের বেদন, বেতার দান, এগুলো হচ্ছে কি তার গল্পগ্রন্থ। এভাবে কিন্তু তোমরা মনে রাখতে পারো। তারপর হচ্ছে তার আরো কিছু প্রবন্ধ গ্রন্থ রয়েছে। আমরা প্রবন্ধ গ্রন্থটা বুঝি না। প্রবন্ধ গ্রন্থ হচ্ছে একটা যুক্তি নির্ভর রচনা, অর্থাৎ একটা সংস্কারবাদ বা একটা একটা সংস্কার চেতনা বা একটা প্রতিবাদী চেতনা নিয়ে যে যুক্তি নির্ভর রচনাটা করা হয়, যে লেখাটা লেখা হয় সেটা হচ্ছে প্রবন্ধ। এ তার কয়েকটি প্রবন্ধ গ্রন্থ হচ্ছে যুগবাণী, দুর্দিনের যাত্রী, রুদ্রমঙ্গল, রাজবন্দির জবানবন্দি। এই রাজবন্দির জবানবন্দি কিন্তু তিনি বন্দি অবস্থায় প্রেসিডেন্সি প্রেসিডেন্সি জেলে বন্দি অবস্থায় এনে লেখেন। তারপর হচ্ছে রুদ্রমঙ্গল। রুদ্রমঙ্গল যেটি হচ্ছে আমার পথ, যেটি কি আছে আমাদের প্রবন্ধ আছে, এই রুদ্রমঙ্গল প্রবন্ধ গ্রন্থ থেকে কিন্তু নেওয়া হচ্ছে। এখানে কিন্তু আরো খুব সুন্দর সুন্দর কিছু কি আছে লেখা আছে, যেমন ক্ষুদিরামের মা, মহরম, বিষের বান, তারপর হচ্ছে হিন্দু মুসলিম, মসজিদ মন্দির, তারপর আমার পথ, এরকম কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রবন্ধ আছে। আমাদের এই আমার পথ প্রবন্ধটি নেওয়া হয় এই রুদ্রমঙ্গল প্রবন্ধ গ্রন্থ থেকে, এটি মনে রাখবা। তাহলে তার প্রবন্ধ গ্রন্থ কি কি? যুগবাণী, দুর্দিনের যাত্রী, রাজবন্দির জবানবন্দি তার উল্লেখযোগ্য প্রবন্ধ গ্রন্থ। এখানে মনে রাখবে নজরুল কিন্তু যে কি লিখেছেন, রচনাগুলো লিখেছেন, এখানে কিন্তু তিনি তিনটি রচনা কিন্তু তার প্রিয়জনদের উৎসর্গ করেছেন। একটা হচ্ছে তার সঞ্চিতা, একটা হচ্ছে সঞ্চিতা যেটি রবীন্দ্রনাথকে কি করেন, উৎসর্গ করেন। সঞ্চিতা হচ্ছে তার সবচেয়ে প্রমিনেন্ট একটা কাব্যগ্রন্থ, যেখানে তার সাহিত্যকর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ রচনাগুলো কি আছে, সংকলিত আছে। এটি কিন্তু নজরুল রবীন্দ্রনাথকে কি করেন, উৎসর্গ করেন। এবং রবীন্দ্রনাথ তার বসন্ত বইটি কিন্তু, বসন্ত বইটি কাকে কি করেন, নজরুলকে উৎসর্গ করেন। তাহলে এখানে ভাইস ভার্সা দুটো মনে রাখবা, একটা নজরুল করেন সঞ্চিতা কাকে, রবীন্দ্রনাথকে, আর রবীন্দ্রনাথ করেন বসন্ত। তাহলে বসন্তটা কিভাবে মনে রাখবা, র ব, র ব, অর্থাৎ র দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর আর ব দিয়ে বসন্ত। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর বসন্তটা কি করেন, উৎসর্গ করেন নজরুলকে। তারপর নজরুল আরেকটা করেন অগ্নিবীণা। অগ্নিবীণা এটা কিন্তু তিনি একজন ব্রিটিশ বিরোধী একজন সংগ্রামী নেতা বীরেন্দ্র কুমার ঘোষকে কিন্তু এটি, বীরেন্দ্র কুমার ঘোষকে এটি কি করেন, অগ্নিবীণা কাব্যগ্রন্থটি উৎসর্গ করেন। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে বাঁধনহারা, এটি একজনকে কি করেন, তার প্রিয় একজনকে উৎসর্গ করেন। এই ছিল তার কি, তার বর্ণাঢ্য সাহিত্যিক জীবন। এরপর কিন্তু তাকে বাংলাদেশে নিয়ে আনা হয় এবং তার তিনি কিন্তু শুধুমাত্র তেতাল্লিশ বছর তিনি কিন্তু শুধুমাত্র তেতাল্লিশ বছর তার সাহিত্যকর্ম চালিয়ে নিয়ে যেতে পারছেন। তারপরও কিন্তু তিনি মারাত্মক ব্যাধিতে, ফিক্সড ডিজিজে কিন্তু কী হয়, মারাত্মক কী হয়, আক্রান্ত হয়। তারপর কিন্তু উনিশশো বিয়াল্লিশ থেকে কি পর্যন্ত, উনিশশো বিয়াল্লিশ থেকে ছিয়াত্তর সাল পর্যন্ত, উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত কিন্তু তিনি নির্বাক ছিলেন এবং তার কোনো সাহিত্যকর্ম চালিয়ে নিয়ে যেতে পারেননি। এখানে এর মধ্যে তার কী হয়, তার বিয়ে হয় এবং তার আরও কিন্তু বিভিন্ন মর্মান্তিক ঘটনা ঘটে। আমরা জানি নজরুল কিন্তু প্রমীলা দেবী নামে একজন মেয়েকে বিয়ে করেন এবং তার চারটি সন্তান হয়। একজনের নাম রাখেন কৃষ্ণ মোহাম্মদ, আরেকজনের নাম রাখেন অরিন্দম খালিদ, আরেকজন হচ্ছে কাজী সব্যসাচী এবং আরেকজন হচ্ছে কাজী অনিরুদ্ধ। এই কাজী অনিরুদ্ধ কিন্তু নজরুলের দু বছর আগে মৃত্যুবরণ করে। সে একজন বাদককার ছিল, সে কিন্তু নজরুলের দু বছর আগে চুয়াত্তর সালে কি করেন? ইন্তেকাল করেন। তারপর হচ্ছে কাজী নজরুল ইসলাম, আমরা জানি কাজী নজরুল ইসলাম উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের উনত্রিশে আগস্ট কিন্তু আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে ঢাকায় মৃত্যুবরণ করেন এবং তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের গুরুস্থানে কিন্তু তাকে কি করা হয়? শায়িত করা হয়। এই ছিল নজরুলের বর্ণাঢ্য সাহিত্যিক, পারিবারিক এবং বিদ্রোহী জীবন। আশা করি তোমরা বুঝতে পারো।